জয় হিন্দ ফ্রেন্ড, অনেকেই কমেন্ট করছো যে এসএসসি জিডিতে ফর্ম ফিল আপের সময় পোস্ট প্রিফারেন্স কিভাবে দিবে বুঝতে পারছো না। এটা নিয়ে অনেকেই ডাউটে আছে, ডাউটে থাকারই কথা। এটা একটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, কেননা এখানে ভুল করে দিলে তোমরা পোস্ট প্রিফারেন্স সাজাতে ফাইনাল মেরিটে তোমরা ভালো রেজাল্ট করবে, কিন্তু পরে পস্তাতে হবে, তোমরা পছন্দের মতো জব পাবে না। তোমার যে নাম্বার অনুযায়ী তোমার যে যোগ্যতা আছে চাকরি, সেই চাকরিটা তুমি পাবে না। তো তাই জন্য পোস্ট প্রিফারেন্স খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে ভুল করলে আর এখানে সংশোধন করার কোনো সুযোগ পাবে না তোমরা। তো চলো, তোমাদেরকে আজকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে পোস্ট প্রিফারেন্সটা দিবে। এই যে দেখতে পাচ্ছ, আমি একটা ছক বানিয়েছি এসএসসি জিডির পোস্ট প্রিফারেন্স নিয়ে। তো চলো, আমি বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে কিভাবে দিবে। তো পোস্ট প্রিফারেন্স দিতে হয় তোমাদেরকে, এই যে কোডটা দেখতে পাচ্ছ, HBDFACE। তো এইভাবে করেই তোমাদের কম্পিউটারে টাইপিং করতে হয়। তো আমি বলতেছি, তোমরা একটা কাগজে এই কোডটা, এটা ছক বানিয়ে নিয়ে যাবা কাগজে। দোকানে যখন ফর্ম ফিল আপ করতে যাবা, এটা বানিয়ে নিয়ে যাবা আর দোকানদারকে দিয়ে দিবা, কেননা ওরা ভুল করে দেয়। আর একবার ভুল হয়ে গেলে সংশোধন করার সময় পাবা না তোমরা। তো দেখো, প্রথমে তোমরা দিবা এসএসএফ, যার কোড হচ্ছে H। তারপরে তোমরা সেকেন্ড নম্বর দিবা সিআইএসএফ, যার কোড হচ্ছে B। 3 নম্বরে দিবা এসএসবি, যার কোড হচ্ছে D। 4 নম্বরে দিবা আসাম রাইফেল, যার কোড হচ্ছে F। 5 নম্বরে দিবা বিএসএফ, যার কোড হচ্ছে A। 6 নম্বরে দিবা সিআরপিএফ, যার কোড হচ্ছে C। 7 নম্বরে দিবা আইটিবিপি, যার কোড হচ্ছে E। তো এটা হচ্ছে তোমাদের নর্মাল আর কি, মানে ভালো একটা পোস্ট প্রিফারেন্স এভাবে করে সাজিয়ে দিবা। এবার আমি বলছি, কারো যদি ইউনিফর্মের ইচ্ছা থাকে যে আমার বিএসএফের ইচ্ছা আছে, কেউ বলবে আমার আইটিবিপির ইচ্ছা আছে, কেউ বলবে আমার এসএসবির ইচ্ছা আছে, কেউ মানে অনেকের অনেক রকমের ইচ্ছা থাকতে পারে। তো তাদের ক্ষেত্রে বলছি, কারো ধরে নাও আইটিবিপির ইচ্ছা আছে, ঠিক আছে, কেউ আইটিবিপি জবের ইচ্ছা আছে বা আইটিবিপির ইউনিফর্ম পরার ইচ্ছা আছে। তো সেক্ষেত্রে বলছি, তোমরা যে এই 7 নম্বরে যেটা আছে আইটিবিপির ইচ্ছা আছে, তো এটাকে কি করবে? 2 নম্বরে লিখবে। 2 নম্বরে তোমরা আইটিবিপি লিখে দিবে, 2 নম্বরে তোমরা আইটিবিপি লিখে দিবে, আর যেটা 7 নম্বরে আছে এখানে তোমরা সিআইএসএফ লিখে দিবে। যার যেটা ইচ্ছা থাকবে আর কি ইউনিফর্ম পরার, সে এইভাবে করে তোমরা চেঞ্জ করে নিবা। কারো ধরো বিএসএফের ইচ্ছা আছে, তো দেখো বিএসএফ কত নম্বরে আছে? 5 নম্বরে। তো এখানে 5 নম্বরে বিএসএফ আছে না, তো এটাকে কি করবা? এক্সচেঞ্জ করে দিবা, ঠিক আছে? 2-এর সাথে 5, 5-এর সাথে 2 এক্সচেঞ্জ করে দিবা পোস্টটাকে এভাবে করে। তো এভাবে করে যদি তোমরা সাজাও, তাহলে নম্বরের সাথে যে জবটা তোমার পাওয়ার যোগ্য আছে সেই জবটা পেয়ে যাবা। তো এভাবে করে সবাই সাজাবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগে হবে। অবশ্যই ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর ভিডিওটা শেয়ার করো, যাতে এই ভুলটা অন্যজন আর না করতে পারে। তুমিও সংশোধন করে নাও, আর যারা ফর্ম ফিল আপ করতে যাচ্ছে বা ভবিষ্যতে করবে, তাদেরও যেন কখনো এইটা নিয়ে ডাউটে না থাকে তারা। তো অবশ্যই তাই জন্য ভিডিওটা শেয়ার করো প্রত্যেকে। ওকে ফ্রেন্ডস, আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে, আর চ্যানেলটাকে ফলো করো। নতুন নতুন টপিকে ভিডিও আমি আপলোড করতে থাকি, সেটা সবার প্রথম তোমার কাছে পৌঁছে যাবে। ওকে ফ্রেন্ডস, জয় হিন্দ ফ্রেন্ড।